আপনি নতুন শসা চাষি অথবা আপনি শসা চাষ করেছেন, আরও বেশি করে এখন করতে চাচ্ছেন, কারণ আপনার কাছে মনে হয়েছে যে এটা আপনি ভালো পারবেন, কিন্তু আপনি শসা চাষের সিজন সম্পর্কে ভালো জানেন না, তো আপনার জন্যই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি ইব্রাহিম আজকে আপনাদেরকে জানাবো শসা গাছের কি কি সিজন আছে এবং কোন সিজনে কোন বীজটা বা কোন জাতটা আপনারা করতে পারেন। প্রথম বিষয় হলো, শসা গাছের বাংলাদেশে বেসিক সিজন ধরা হয় ফেব্রুয়ারি মার্চ মাস। ফেব্রুয়ারি মার্চের পুরাটা না, মধ্য ফেব্রুয়ারি থেকে মধ্য মার্চ, এটা হলো প্রাইম টাইম। আর মধ্য মার্চের পরে অথবা মধ্য ফেব্রুয়ারির আগে একটু আগাম হয়ে যায়, যেটা মধ্য ফেব্রুয়ারির আগে, আর যদি মধ্য মার্চের পরে করেন তাহলে একটু লেট হয়ে যায়, একটু রিস্ক থেকে যায়। কিন্তু আপনারা যদি মধ্য ফেব্রুয়ারি থেকে মধ্য মার্চ এই সময় শসা লাগান, অবশ্যই শসা খুব ভালো হবে। আর এর বাইরে শসা আপনার আরও অন্যান্য সিজনে করা হয়, যেমন শীতকালে একটা শসা এখন বাজারে চলতেছে, অনেকে শীতকালে শসা করে ক্ষীরার পাশাপাশি শীতকালীন জাত। এগুলো মূলত অক্টোবর নভেম্বরে লাগানো হয়, অক্টোবর এবং নভেম্বরের শুরুতে এই সময়টাতে শীতকালীন শসা লাগানো যায়। যেমন আমাদের গ্রিন ফ্রেশ কাঞ্চন, যেটা কিনা গত মানে এই বছরই একবারে নীলফামারীর তীব্র শীতে উইদাউট মালচিং, মালচিং পেপার ছাড়া শুধু মাটিতেই চাষ করে ভালো ফলন পেয়েছেন একজন কৃষক। আপনারা হয়তো অন্য চ্যানেল এই ভিডিওটা দেখেছেন, ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারেন। আর এর বাইরেও আরও দুটা সিজন আছে। একটা হলো যে বর্ষার শেষে, অর্থাৎ শ্রাবণ মাসের শেষে ভাদ্র মাসে, ভাদ্র আশ্বিন এই সময় কিন্তু একটা শসা চাষ করা হয়। ভাদ্র আশ্বিন মাসে যে শসাটা চাষ করা হয় শরৎকালীন শসা, এই শসাটা হাইব্রিড শসা, সাধারণত থাইল্যান্ডের শসা বা ইন্ডিয়া থেকেও কিছু জাত আসে, তো এই জাতগুলো আপনারা করতে পারেন। এছাড়াও দেশি শসাও এই সময় মোটামুটি কম বেশি হয়, কিন্তু দেশি শসার থেকে হাইব্রিডটা এই সময় করাটা আমি মনে করি লাভজনক, কারণ এই সময় হাইব্রিডে সর্বোচ্চ ফলন আপনি পাবেন। এরপরে আপনি যদি ফেব্রুয়ারি মার্চের কথা চিন্তা করেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, শসা কিন্তু পানি পছন্দ করে। পানি পছন্দ করে বলতে শসার ভিতরে কিন্তু পুরাটাই পানি থাকে, তো পানি যদি আপনি ঠিক মতো না দিতে পারেন শসা ভালো হয় না। এই জন্য দেখা যায় ফেব্রুয়ারি মার্চে যে তীব্র খরা হয়, সেই খরায় কিন্তু অনেকের শসা গাছে, বা এপ্রিল মাসে যে তীব্র খরা হয় সেই সময় কিন্তু অনেকের সমস্যা হয়। তাই এই বিষয়টা মাথায় রাখবেন, এই সময় যেন আপনারা লাগাতার পানির ব্যবস্থা রাখতে পারেন, ক্ষেত যাতে শুকায় না যায়, তাহলে কিন্তু আপনার ফলন নষ্ট হয়ে যাবে। একবার গাছ যদি নষ্ট হয়ে যাবে, গাছে যদি একটা বড় ধাক্কা পড়ে, শসা গাছ থেকে কিন্তু আপনি আর ভালো রেজাল্ট পাবেন না। তো এটা মনে রাখবেন যে শসা গাছ আপনি কোন সময় লাগাচ্ছেন। আমাদের গ্রিন বিউটি জাতটা কিন্তু বেশ ভালো রকমের আপনার তাপমাত্রা সহনশীল জাত, এটা আপনারা এই ফেব্রুয়ারি মাসে নিশ্চিন্তে করতে পারেন। আর আমাদের অন্যান্য যে জাতগুলো আছে সেটা শরৎকালেও হবে সব জাত, আর কিছু জাত আছে যেটা আপনার শীতে ভালো হয়, যেমন গ্রিন ফ্রেশ কাঞ্চন। আর বর্ষাকালীন জাত নিয়ে আমরা কাজ করতেছি। বর্ষাকালীন জাতগুলো হলো মধ্য মার্চের পর থেকে আপনি করতে পারবেন বা এপ্রিলের পর থেকে। মূলত এটা জুন মাস পর্যন্ত বা জুলাই মাস পর্যন্ত যে জাতগুলো করা যায় সেগুলো হলো বর্ষা সহনশীল জাত এবং তাপ সহনশীল জাত। শুধুমাত্র বর্ষা না, তাপও সহ্য করতে হবে এবং দিন বড় হলেও এই সময় দিন বড় থাকে, দিন বড় থাকলে তাপমাত্রা বেড়ে গেলে শশা গাছে কিন্তু স্ত্রী ফুল আসা বন্ধ হয়ে যায় বা কমে যায়। আপনারা এটা নিয়ে আমরা আরও অনেক ভিডিও করেছি, আমাদের কিছু প্রতিবেদনও আছে, তো সেটা আপনারা দেখতে পারেন। তো এই জিনিসগুলো আসলে অনেকেই জানেন না। দেখা যায় যে বর্ষাকালে যে ওই অন্য সময়ের জাত চাষ করতেছে, অথবা শীতকালে যে যা শশাটা ভালো সে হতে দেখছে সেই শশাটা সে ফেব্রুয়ারি মাসে গরম মানে গ্রীষ্মের জন্য জমিতে দিয়ে দিছে, এরকম হইলে কিন্তু শশার ফলন ভালো হয় না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা কোন জাতটা কখন লাগাবেন। আর যদি আমার কথা বুঝতে কোনো রকম কষ্ট হয়ে থাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, অথবা শশা রিলেটেড বা সবজি চাষ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে যদি আমাদের জানা থাকে। খুব বেশি যে জানি তা বলবো না, এক্সপিরিয়েন্স থেকে শিখছি। আর আমাদের শশার বীজ যদি আপনাদের চাষ করার ইচ্ছা হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে শশার বীজ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো এবং সেই সাথে পুরো চাষ পদ্ধতি কীভাবে করলে সর্বোচ্চ ফলন পাবেন সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।